যতক্ষণ পর্যন্ত ওই মৃতাকে না কবরস্থানে এ পর্যন্ত তারা কোরআন পড়ে, হ্যাঁ কোরআন পড়ে এবং দোয়া দরুদ পড়ে এবং বলে যে এই দোয়াগুলো হুজুরকে বলো বকশিস বকশিস করে দেন।
জি, কোরআন পড়তে থাকে, বসে কোন জায়গায় করবে?
বসায় দিবে আর কি। মৃত্যু ব্যক্তির উপর।
ওই মৃত ব্যক্তির জন্য।
মৃত্যু ব্যক্তির উপর।
ও, এক কথায় মৃত ব্যক্তির জন্য কোরআন খানি করা।
হ্যাঁ
এটা অনেক সময় হতে পারে তার লাশ রেখে তার চারপাশে কোরআন পড়ছে, এরকম হতে পারে তার কবরের কাছে কোরআন পড়ছে, বা তার পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করছে তার মরণের পরে অনেক দিন পর
হ্যাঁ হ্যাঁ,
জি জি।
40 হিসেবে।
দুটো পর্যায়ে, একটা হলো তার মৃত্যু নিকটবর্তী আসছে এই সময়, হ্যাঁ
তো মুমূর্ষু অবস্থায় মরার পরে তার কবরে
মুমূর্ষু অবস্থা। জি জি
ইয়েস।
বা তাকে কেন্দ্র করে কোরআন খানি করা, এই কয়েকটা বিধানের একই উত্তর, যেগুলো সবই বিদআহ, এগুলো সব বেদাতি কর্ম।
জি জি।
এগুলোই কর্ম করার মাধ্যমে মৃত ব্যক্তির কোনো ফায়দা হয় না, বরং হলে আরও আযাবও হতে পারে।
আযাব।
কারণ এই নিয়মটা কোরআন হাদিসের বিরুদ্ধ নিয়ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো প্রমাণ পাওয়া যায় না যে উনি ওই মৃত ব্যক্তির নিকটে কোরআন পড়ার নির্দেশনা দিয়েছেন বা কোনো সাহাবী পড়েছেন, এরকম কোনো আমল পাওয়া যায় না। তারপর অনেক সময় দেখা যায় যে কোরআন সুন্নাহ বিমুখ সারাটা জীবন একদিনের জন্য হয়তো সে কোরআন না কোরআনের কাছে বসেছে, মানে কোরআন তেলাওয়াতকারীর কাছে না, সে নিজে কোরআন খুলে পড়েছে, কোরআন পড়া জানেই নাই জাহেলটা, এরকমও হতে পারে। অথচ মরে যাওয়ার পরে এই কোরআন সুন্নাহ বিমুখ ব্যক্তিকে মানে জিন্দেগিতে তাকে কোনোদিন শোনানো হয় না, সে নিজেও শোনেনি, এখন মরে গিয়েছে ওকে কোরআন শোনাচ্ছে, মানে কোরআনটা যেন মৃত ব্যক্তির জন্য হয়েছে। এটা সরাসরি কোরআন হাদিস বিরুদ্ধ কথা এবং জঘন্য বিদআত ছাড়া আর কিছু নাই। সুতরাং কোরআন এসেছে জীবিত ব্যক্তির জন্য, জীবিত ব্যক্তির ফায়দার জন্য, জীবিত ব্যক্তিকে পথ নির্দেশনা করার জন্য, মৃত ব্যক্তির জন্য এই কোরআন আসেনি। এগুলো বেদাতপন্থী লোকেরাই মানে আয়োজন করেছে, এই সিস্টেম জারি করেছে, মৃত ব্যক্তির নামে কোরআন খানি ইত্যাদি। এগুলি আসলে প্রমাণিত নয়, এগুলি হ্যাঁ সামাজিক প্রচলিত বিদআহ।
সামাজিক বিদ, এটা করা খুব মুশকিল। শেখ জাযাকাল্লাহ খায়ের।
এবং আশা করি বুঝতে পারছেন কোনো বেদাতই কল্যাণ নাই, কই পায়খানা খুশবুদার নেই হয়, উর্দুতে বলে, বুঝতেই পেরেছে, ওটা বাংলা বলার দরকার নেই। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শয়তানের দুই হাতিয়ার থেকে আমাদের রক্ষা করে। এটা হলো শিরক, এটা হলো বিদআহ। এই দুটো পথে শয়তান আমাদেরকে জাহান্নামে যেতে চান, এবং এই দুই পথে, এই দুই ফাঁদে শিকার হয়ে গেছে আমাদের দেশের মাজার পূজারী বেদাতপন্থীরা। ওদের মূল পুঁজি মানে জান্নাতের জন্য এগুলোই হলো যে হয় শিরক অথবা বিদআহ, অথচ এগুলো মূলত জাহান্নামে যাওয়ার বাহন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শিরক বিদআত থেকে রক্ষা করুন, হেফাজত রাখুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু নবী মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।